নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাঁঠালের বড়া রেসিপি শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কাঁঠালের বড়া রেসিপি তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। কাঁঠালের বড়া তৈরি করার জন্য এখানে আমি এক বাটি নিয়েছি কাঁঠাল, আর এখানে নিয়েছি এক বাটি চিনি, এক বাটি সুজি, এক বাটি নিয়েছি চালের গুঁড়ো, আর এক বাটি নিয়েছি ময়দা। প্রথমে আমি কাঁঠালের বীজগুলো বের করে নেব। দেখুন বন্ধুরা, সব কাঁঠালের বীজগুলো আমি বের করে নিয়েছি। আর কাঁঠালটাও খেতে খুব ভালো ছিল, মিষ্টি। আর বীজগুলো দেখুন বড় বড় কত সুন্দর।
আমি বাটির ওপরে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে কাঁঠালের রোয়াগুলো দিয়ে দেব আর হাত দিয়ে কাঁঠালের রসগুলো আমি বের করে নেব। আর এই কাজটা কিন্তু খুব সুন্দর ছাঁকনিতে হয় বন্ধুরা, আপনারা চাইলে এটা মিক্সচারেও করে নিতে পারেন। আর কত সুন্দর দেখুন ছাঁকনি থেকে রসগুলো পড়ে যাচ্ছে।
আবারও আমি এগুলো নিয়ে নেব ছাঁকনির মধ্যে, আর একইভাবে কাঁঠালের রসগুলো বের করে নেব। বন্ধুরা, যারা কাঁঠাল খেতে চান না তারা কিন্তু এইভাবে কাঁঠালের রস বের করে বড়া তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, কাঁঠালের রোয়া থেকে কাঁঠালের রসগুলো আমি বের করে নিয়েছি। আর দেখুন এগুলো ছোবা ছোবা অংশ অনেকগুলো বের হয়ে গেছে, এগুলো আমি ফেলে দেব। এগুলো খেলেই কিন্তু পেট খারাপ করে, সেজন্য এগুলো আমি ফেলে দেব। দেখুন বন্ধুরা, কতগুলো কাঁঠালের রস বেরিয়েছে, এগুলো দিয়ে অনেকগুলো বড়া তৈরি হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দেবো এক বাটি সুজি, তারপরে দিয়ে দেবো এক বাটি চিনি, হাফ বাটি দেবো, পরে লাগলে আমি দেবো, কারণ কাঁঠালটা তো মিষ্টি আছে। চিনি আর সুজিটা প্রথমে ভালো করে মিশিয়ে নেব। চিনি আর সুজিটা কাঁঠালের রসের মধ্যে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি দেখুন। এরপর দিয়ে দেবো এখানে এক বাটি ময়দা, আর দিয়ে দেবো হাফ বাটির মতো চালের গুঁড়ো। লাগলে আমি পরে দিয়ে দেব। ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, সব কিছু দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে আপনারা নারকেল কোড়াও দিতে পারেন, গুঁড়ো দুধের প্যাকেটও দিতে পারেন। তো আমি এখানে শুধু দিয়ে দেব গরুর দুধ, গরম করে রেখেছি আগে থেকে। ব্যাটারটা খুব ঘন হয়ে গেছে, আর একটুখানি পাতলা করে নেব, ভালো করে মিশিয়ে নেব দুধটাকে। দুধ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটা রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দেব।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
10 থেকে 15 মিনিট হয়ে গেছে, এবার থালাটা তুলে নেব। আর দেখুন বড়ার ব্যাটারটা কিন্তু ফুলে গেছে, কারণ এর মধ্যে সুজি দেওয়া ছিল আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এরপর তেল গরম হয়ে গেছে, একটা একটা করে বড়া তেলের মধ্যে ছেড়ে দেব। আর বড়াগুলো কিন্তু খুব হালকা হিটে ভেজে নিতে হবে, না হলে বড়াগুলো ওপরটা তাড়াতাড়ি করে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য হালকা আছে বড়াগুলো ভেজে নিতে হবে। এরপর উল্টে পাল্টে বড়াগুলো আমি ভালো করে ভেজে নেব।
কাঁঠালের বড়াগুলো কত সুন্দর আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু হালকা হিটে আমি ভেজে নিয়েছি। আর বড়াগুলো কত সুন্দর হয়েছে। বড়াগুলো এবার আমি থালায় তুলে নেব। দেখুন কাঁঠালের বড়াগুলো কত সুন্দর হয়েছে, একদম তালের বড়ার মতো। একইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। এই কাঁঠালের বড়াগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কাঁঠালের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে তালের বড়ার মতো। আর এই কাঁঠালের বড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের একটা আমি ফেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপর থেকে ভেতরে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। বন্ধুরা, কাঁঠালের বড়াগুলো এবার আমি খেতে দেবো আমার মেয়ে আরেকটা এই যে বুনু এসছে, ওদের দুইজনকে। খেয়ে বলবে বন্ধুদের কেমন হয়েছে। হ্যাঁ, তাড়াতাড়ি করে খাও, ভাঙছে না, হাতে ভাঙতে হবে না, এইভাবে ছিল। গরম আছে, হ্যাঁ, ফু দিয়ে ফু দিয়ে খাবে। হ্যাঁ, ফু দাও আর খাও। আমার মেয়ে তো ভাসতে ভাসতে খাচ্ছে বন্ধুরা, ওকে নাকি খুব ভালো লাগছে কাঁঠালের বড়া। কেমন লাগছে বলো বন্ধুদের? কি হয়েছে, গরম? কেমন হয়েছে মনে, ভালো লাগছে বলো কেমন হয়েছে?
খুব টেস্টি।
বন্ধুরা, আজকের কাঁঠালের বড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।